আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচের ভাইয়াপুরা, SUST A ইউনিটের এক্সাম আজকে অনুষ্ঠিত হলো। তো তোমাদের এক্সাম কেমন হলো সবাই আমাকে জানাবা। এই ভিডিওতে আমি মূলত তোমাদের এই ইউনিটের কোয়েশ্চন কেমন হলো, সবগুলা সাবজেক্টের কোয়েশ্চন দেখে আসলে আমার কেমন মনে হলো এবং তারই আলোকে কাট মার্কস এইবার কেমন হতে পারে সেই বিষয়ে একটা আমি তোমাদের একটা থটফুল ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং SUST A ইউনিটের এক্সামের পরে তোমাদের পরবর্তী পদক্ষেপ কেমন হওয়া উচিত আমি সেই বিষয়ে একটা তোমাদেরকে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবা। দেখো, আমাদের এইবারে যে কোয়েশ্চনটা এটা আমাদের সবারই প্রত্যাশিত ছিল। আমরা সবাই প্রত্যাশা করেছিলাম যে কোয়েশ্চনটা যেন এইরকমই হয়। হুম দেখো, গতবার মানে চব্বিশ ব্যাচের ক্ষেত্রে যেই কোয়েশ্চনটা হয়েছে সেটা আসলে আমরা সাস্টের কাছ থেকে এক্সপেক্ট করি নাই। হ্যাঁ, সেটা কি বলবো, জিএসটি তো এর থেকে ভালো কোয়েশ্চন করছে, জিএসটি কোয়েশ্চন এর থেকে অনেক অনেক ভালো হয়েছে গত বছরের তুলনায়। গত বছর ছিল ক্যালকুলেটর অ্যালাউড, হ্যাঁ, এবং কোয়েশ্চনটা কী করলো, একদম লাইট কোয়েশ্চন করেছিল, তাই না? তো জিএসটিতে এর আগের বছরগুলোতে কোয়েশ্চন এর ক্যালকুলেটর অ্যালাউড ছিল না, পাশাপাশি কোয়েশ্চনের যে ডিফিকাল্টিস লেভেল ছিল, হুম এগুলো অনেক বেশি ছিল। যাই হোক, তো এইবারের যে কোয়েশ্চনটা এটাই ছিল মোটামুটি সাস্টের স্ট্যান্ডার্ডে, মানে SUST আস্তে আস্তে তার স্ট্যান্ডার্ডে ব্যাক করতেছে। এখনও সাস্টের ওই আগের যে স্ট্যান্ডার্ড ছিল কোয়েশ্চন উনিশ ব্যাচে বা এর আগের ব্যাচগুলোতে, ওই স্ট্যান্ডার্ডে কিন্তু এখনও সে পুরোপুরি ব্যাক করতে পারে নাই, বাট আস্তে আস্তে সেদিকে যাচ্ছে মনে হচ্ছে। তো আমরা মূল কথায় আসি। আমাদের এইবারের যে কোয়েশ্চনগুলো হলো, আমি একে একে সাবজেক্ট ধরে ধরে আগাই। প্রথমেই আমার সাবজেক্ট কেমিস্ট্রিতে আমি আসি। কেমিস্ট্রির কোয়েশ্চন আমি যদি এক বাক্যে বলি কেমন হয়েছে, সেটা আমি বলবো স্ট্যান্ডার্ড হয়েছে। কেমিস্ট্রি কোয়েশ্চন স্ট্যান্ডার্ড হয়েছে। স্ট্যান্ডার্ড বলতে আমরা কী বোঝাচ্ছি? স্ট্যান্ডার্ড বলতে আমরা বোঝাচ্ছি কোয়েশ্চনটা যেমন হওয়ার কথা তেমনই হয়েছে। কেমন মানে একটা একটা ইউনিভার্সিটি থেকে আমরা যেমন কোয়েশ্চন আশা করি, যদি ওই কোয়েশ্চন ওই রকমই কোয়েশ্চন হয়, ওটাকে আমরা স্ট্যান্ডার্ড বলি। অর্থাৎ ওই ইউনিভার্সিটির রেসপেক্টে কোয়েশ্চনটা কঠিনও না সহজও না। কেমন? চলো আমরা এবার একটু অ্যানালাইসিস করি। দেখো, কেমিস্ট্রির যে কোয়েশ্চনগুলো আসছে এগুলা তুমি নর্মালি ভার্সিটিগুলো যেরকম আসে ওই রকমও না, আবার নর্মালি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যেরকম আসে ওই রকমও না। এটা এটা ইন্টারমিডিয়েট অবস্থা, মানে কি বলবো, এটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং নর্মাল যে সাধারণ ভার্সিটিগুলো, এগুলার এটা এই দুইটার মধ্যে একটা ইকুইলিব্রিয়ামে আছে বর্তমানে এই আমাদের সাস্টের কোয়েশ্চনটা, হুম এইবারের যে কোয়েশ্চনটা।
অর্থাৎ এই কোয়েশ্চেনগুলা কি বলবো, কনসেপ্ট থাকতে হবে তোমার, মানে তোমাকে একটা কোয়েশ্চেন আনসার করতে ওই টপিকের ওই কনসেপ্টের ক্লিয়ার তোমার ধারণা থাকতে হবে। এইরকমই কোয়েশ্চেন আসছে, তুমি প্রতিটা কোয়েশ্চেনের ভিতরে যাও দেখবা এরকমই কোয়েশ্চেন আসছে, এবং কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, হ্যাঁ, এবং তোমার স্পিডও থাকতে হবে, কারণ সময়টা তো চিন্তা করতে হবে না। কাজেই কনসেপ্ট ক্লিয়ার এবং স্পিড এই দুইটার কম্বিনেশন কিন্তু আমাদেরকে এইবারে কোয়েশ্চেনটা আমাদেরকে এই ধারণাটাই দেয় যে তোমার কনসেপ্ট ক্লিয়ারিং এবং তোমার যে টাইমিং সেন্সটা দুইটাই কিন্তু থাকতে হবে এই কোয়েশ্চেনটাকে যদি ভালোভাবে ফেস করতে হয়। সুতরাং এইবারে যে কোয়েশ্চনটা আমরা দেখলাম সেই কোয়েশ্চন দেখে আমার মনে হলো যে কেমিস্ট্রিতে ভালো কোয়েশ্চেন করছে, খুব সহজও করে নাই, খুবই কঠিনও করে নাই, এটা মোটামুটি লেভেলের এটা তার মান বোঝা রাখছে। কেমন? আমি যখন সলভ ক্লাস দিব তখন আমি আসলে এটা নিয়ে ডিটেলস আলোচনা করব ডিটেলসে, ইনশাল্লাহ খুব দ্রুত সলভ ক্লাস পেতে যাবা। তো কেমিস্ট্রি আমি বলবো স্ট্যান্ডার্ড হয়েছে, কেমিস্ট্রি স্ট্যান্ডার্ড হয়েছে। কেমিস্ট্রি নিয়ে আসলে কঠিন বলা যাবে না, এটাকে সহজ বলা যাবে না, স্ট্যান্ডার্ড হয়েছে এটা। কেমিস্ট্রির এমন অনেক কোয়েশ্চেন আছে, কেমিস্ট্রির এমন অনেক কোয়েশ্চেন আছে, আমি যদি নাম ধরে বলি, যেমন ওই যে আয়রন হেক্সাসায়ানাইড যেটা দিয়ে আসছে, ওই যে ইলেকট্রন ত্যাগ করে তারপরে কি হয়, এটা কোয়েশ্চেন আছিল না এরকম, এই কোয়েশ্চেনটা কিন্তু ভালো কোয়েশ্চেন করেছে, বুঝতে পারতেছো? এটা কিন্তু আমি দেখে আমার খুব ভালো লাগছে কোয়েশ্চেনটা দেখে। আমি কিন্তু প্রায় ত্রিশ সেকেন্ডের মধ্যে চিন্তা করেছি কোয়েশ্চেনটা, তারপরে আমি আনসার বের করছি, মানে ওই ইনস্ট্যান্টলি হল থেকে বের হওয়ার পরে যে কোয়েশ্চেনটা পাইলাম ওদের কাছ থেকে, এটা দেখে। সুতরাং কোয়েশ্চেনটা ভালো ছিল, হুম কোয়েশ্চেনটা ভালো ছিল। এবং এইরকম আরও কয়েকটা কোয়েশ্চেন দেখলাম যে খুব ভালো ভালো কোয়েশ্চেন আসছে, যেগুলো থটফুল কোয়েশ্চেন, মানে কঠিন না, মানে কী বলবো, এটা একটু লেন্দি কোয়েশ্চেন না বা একটু খুব টাফ কোয়েশ্চেন না, বাট কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে তোমার। এখন যদি কেউ অন্য কোনো টিক্স দিয়ে বের করে সেটা কোনো কথা, বাট আমি কিন্তু একদম যে অ্যাকুরেট যেই কনসেপ্টটা যেভাবে আমাদেরকে শেখানো হয় ইউনিভার্সিটিতে ওইভাবেই কিন্তু আমি আগাইছি এখানে, এবং এই কোয়েশ্চেনটা এভাবেই আমি আমি মাথার মধ্যে সলভ করেছিলাম। আমি এটা সলভ দিয়ে দেবো ইনশাল্লাহ ক্লাসের মধ্যে। সুতরাং এইরকম অনেক কোয়েশ্চেন দেখলাম আমি যেগুলাতে দেখে মনে হয় সহজ, কিন্তু এর ভিতরে সুন্দর সুন্দর কনসেপ্ট লুকায় আছে, বুঝতে পারতেছো? যেমন এই আমি যদি নাম ধরে এই কোয়েশ্চেনটার নাম বলি, এই যে আয়রন হেক্সাসায়ানাইড যেটা, এই কোয়েশ্চনটা তোমাকে পারতে গেলে তোমার কমপ্লেক্স কম্পাউন্ড যেগুলো, এগুলোর ধারণা থাকতে হবে, লিগান্ড সম্পর্কে ধারণা থাকতে থাকতে হবে, এবং ট্রানজিশন মেটাল যেগুলো, এগুলোর ইলেকট্রনিক কনফিগারেশন এবং এই এদের যেই কোন প্রপার্টিসের কারণে তোমার ম্যাগনেটিক মোমেন্ট দেখায় বা প্যারাম্যাগনেটিক হয়, ডায়াম্যাগনেটিক হয়, এই যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো তোমার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকতে হবে। এবং স্ট্রং ফিল্ড লিগান্ড থাকলে কী হয়, উইক ফিল্ড লিগান্ড থাকলে ট্রানজিশন মেটালের কমপ্লেক্সগুলোতে কী কী ট্রান্সফরমেশনগুলো আসে, এগুলোর ধারণা যদি না থাকে তুমি এই কোয়েশ্চেনটা হুট করে পারবে না। আমার মনে হয় না এইরকম হুবহু কোয়েশ্চন কোনো ইউনিভার্সিটি এর আগে আসছে, কারণ আমার তো ভার্সিটি কোয়েশ্চন এবং ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চন এগুলো আমার একদম নখদর্পণে, তাই না? এগুলো বিভিন্ন দিন নিজে পড়ে আসছি এবং অনেকেই পড়াচ্ছি। কাজেই এই এরকম হুবহু কোয়েশ্চন বা এই টাইপের কোয়েশ্চন আমি আগে দেখি নাই কখনো। এটা কিন্তু একদম ইউনিক কোয়েশ্চন ছিল। এরকম অনেকগুলা ইউনিক কোয়েশ্চন কিন্তু এবার কেমিস্ট্রিতে আসছে, বুঝতে পারছো? Not only chemistry, ফিজিক্সও হয়তো আসছে। আমি ফিজিক্সটা ওইভাবে দেখিনি বা ফিজিক্সটা আমি কোয়েশ্চন দেখছি বাট এত ভিতরে যাই না আর কি।
বা হায়ার ম্যাথে থাকতে পারে, বাট বায়োলজিতে আমরা আসতেছি, বায়োলজির ব্যাপারে বলবো আমরা। তো এইগুলো কেমিস্ট্রি, কেমিস্ট্রি আমি স্ট্যান্ডার্ড বললাম। এবার আসো তুমি ফিজিক্সে আসো। ফিজিক্সের কোয়েশনটা আমি এক বাক্যে বলতে পারবো না, তবে আমি একটু ধারণা দিই। ফিজিক্সটা হচ্ছে ফিফটি পার্সেন্ট স্ট্যান্ডার্ড এবং ফিফটি পার্সেন্ট সহজ। এখন তুমি আমার সাথে এগ্রি হো না হো, হ্যাঁ, ফিজিক্সটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট স্ট্যান্ডার্ড, মানে ফিফটি পার্সেন্ট হচ্ছে যেরকম হওয়ার কথা কোয়েশন সাস্ট থেকে আমরা যেরকম এক্সপেক্ট করি ওই রকমই হয়েছে। আর পঞ্চাশ পার্সেন্ট ছিল নর্মালি একদম জেনারেল ইউনিভার্সিটিগুলো যেরকম সহজ সহজ কোয়েশন হয় এরকমই হয়েছে, বুঝতে পারছো? কাজে ফিজিক্সটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং সহজের একটা ইন্টারমিডিয়েট স্টেজে আছে, কেমন? আচ্ছা, তাহলে এই গেল ফিজিক্স কেমিস্ট্রি। এরপর আসো হায়ার ম্যাথ। আচ্ছা, আমি এখানে বাই the way আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, কেমিস্ট্রিতে কোনো কোয়েশনই শর্ট সিলেবাস বাইরে থেকে আসে নাই। সো নর্মালি আমাকে যারা মেসেজ দাও কিংবা সবাই যেটা বলো ভাই শর্ট সিলেবাসের বাইরে থেকে কোয়েশন আসে, কী করবো, ওইটা করবো ওইটা করবো, এই এক্সকিউজটা এইবার কিন্তু আর দেওয়া যাচ্ছে না, কারণ এইবার খুবই কম সংখ্যক কোয়েশন শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে। কেমিস্ট্রিতে কোনো কোয়েশন বাইরে থেকে আসে নাই, সবগুলো কিন্তু ফুল সিলেবাস, এই সরি কোনো কোয়েশনই কিন্তু ফুল মানে শর্ট সিলেবাস বাইরে থেকে আসে নাই, সবগুলো শর্ট থেকে আসছে। আমি বারবার ক্রস চেক করে দেখছি যে কোনো কোয়েশন বাইরে থেকে আসছে কিনা, না কোনো কোয়েশন আসে নাই। এইবার আসলে ফিজিক্সে, ফিজিক্সে তিনটা কোয়েশন আসছে বাইরে থেকে, ফিজিক্সের তিনটা কোয়েশন বাইরে থেকে আসছে, এটা আমি স্বীকার করি। এবং ওই তিনটা বাদ দিলে বাকি কোয়েশনগুলোতে বললাম তো একটু আগে যে স্ট্যান্ডার্ড এবং সহজের একটা মাঝামাঝি অবস্থায় আছে, কেমন? আচ্ছা, এবার হায়ার ম্যাথে, হায়ার ম্যাথেও কোনো কোয়েশন বাইরে থেকে আসে নাই, দেখতেছো হায়ার ম্যাথে কিন্তু কোনো কোয়েশনই শর্ট সিলেবাসের বাইরে থেকে আসে নাই। এবং হায়ার ম্যাথের কোয়েশন কেমন হয়েছে, আমি হায়ার ম্যাথটাকে বলবো স্ট্যান্ডার্ড হয়েছে, হায়ার ম্যাথটাকে বলবো স্ট্যান্ডার্ড হয়েছে। এবং কয়েকটা কোয়েশন ছিল একটু tricky, but as a whole এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়েশন ছিল। এরকমই কোয়েশন হওয়া উচিত, কেমন? এত সহজ কোয়েশন দিলে হয় কি ভালো স্টুডেন্টরা কিন্তু অনেক সময় বাইরে পড়ে যায়, কারণ সহজ কোয়েশন দিলে কাটমার্ক বেড়ে যায়, অনেক সময় ভালো স্টুডেন্টদের কিন্তু লাক ফেভার করে না এবং তারা কিন্তু ছিটকে পড়ে যায়। বাট কোয়েশন যদি কঠিন করে তাহলে ভালো স্টুডেন্টরা যেভাবে হোক এখানে টিকে থাকবে, মানে যারা যোগ্য প্রার্থী ওরা যেভাবে হোক সামহাও এখানে টিকে যায়। এটা তুমি অনেকের কাছে শুনবে, এটা এটা আসলে একটা বাংলাদেশের এডমিশন কালচারের একটা নির্মম সত্য। যাই হোক, এইগুলো তোমার ম্যাথ, ম্যাথ নিয়ে কোনো বেশি কথা বলার সুযোগ নেই, কারণ ম্যাথ কোয়েশন ভালো হয়েছে, কিছু কোয়েশন ট্রিকি ছিল, বাট অ্যাজ এ হোল এটা একটা স্ট্যান্ডার্ড কোয়েশন ছিল। এরপর আসে বায়োলজি। এইটা হচ্ছে এইবার এমন একটা গেম দিল বায়োলজি। বায়োলজি হচ্ছে এইবার হচ্ছে সবচেয়ে ট্রিকি কোয়েশন ছিল, এবং বায়োলজিতে তিনটা কোয়েশন আসছে বাইরে থেকে, তিনটা বা চারটা, আমার হিসাব মধ্যে তিনটা আসছে, চারটাও আসতে পারে, মানে শর্ট সিলেবাসের বাইরে থেকে। সো বায়োলজি কোয়েশন আমরা নির্দ্বিধায় এবং আনডাউটলি আমি স্বীকার করতেছি বায়োলজি কোয়েশনটা কঠিন ছিল এবং ট্রিকি ছিল। <clears throat> কঠিন বলতে কি ট্রিকি ছিল। নর্মালি বায়োলজি যে প্যাটার্নটা ফলো করে বা বায়োলজিতে ভার্সিটি যে কোয়েশনগুলো আসে এরকম আসলে আসে না, এটা অনেকটা মেডিকেলের মতো হয়ে গেছে, বুঝতে পারছো? মানে একটা কি বলবো, অনেক ইনফরমেশন দেখলাম যেগুলা নর্মালি কখনো খেয়ালই করি না এরকম অবস্থা।
তো যাই হোক, বায়োলজি এইবার আসলে এটা গেম চেঞ্জারের মধ্যে কাজ করবে। আমি আগেও বলছি বায়োলজি সহজ হলেও গেম চেঞ্জার, কঠিন হলেও গেম চেঞ্জার। মানে দেখো বায়োলজি সহজ হয় তাও কিন্তু এটা গেম চেঞ্জ করে দেয়, আবার বায়োলজি কঠিন হয়েছে না, এবার কিন্তু বায়োলজিটাই অনেক পার্থক্য করে দিবে, বুঝতে পারতেছো? সো বায়োলজি ট্রিকি ছিল। তো এই সবগুলা ফ্যাক্টরকে আমি যদি কনসিডারেশন আনি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তাহলে কাট মার্কস কেমন হতে পারে? আমার অ্যানালিসিস মতে এইবার কাট মার্কস ফিফটি প্লাস থাকবে, এর বেশি যাবে না। গত বছর হচ্ছে আমি শুনেছি এবং খুবই বিশ্বস্ত সূত্রে শুনেছি যে ফিফটি ফাইভ পেয়েও নাকি অনেকের চান্স হয় নাই। খুবই বিশ্বস্ত সূত্র, এখানে কোনো ফল্ট নাই, মানে কোনো ফলস ইনফরমেশন এটা শুনছি ফিফটি ফাইভ পেয়েও নাকি চান্স হয় নাই। সুতরাং আমি যদি ফিফটি ফাইভকে কাট মার্কস ধরে নেই, জাস্ট তর্কের খাতিরে ধরে নেই, তাহলে গতবার কিন্তু ফিফটি ফাইভ পর্যন্ত কাট মার্কস ছিল। তাহলে এইবার কিন্তু এটা হবে না, এইবার কোয়েশনটা কিন্তু গতবার থেকে অনেক অনেক মানে ভালো কোয়েশন হয়েছে। সুতরাং এইবারে কাট মার্কস ফিফটি প্লাস হবে, মানে পঞ্চাশ একান্ন এরকম হবে, এর কমবে না, এর নিচে আসবে না। এর নিচে আসলে সেটা আসতেও পারে, বাট আমরা প্রেডিকশন করতে পারি আমাদের অ্যানালাইসিস কিংবা প্রিভিয়াস ইয়ারের যে এক্সপিরিয়েন্স সেটা থেকে আমরা ধারণা করতে পারি যে এইবারের কোয়েশনের যে কাটমার্ক সেটা পঞ্চাশের আশেপাশেই হবে, পঞ্চাশ বা পঞ্চাশ প্লাস হবে, বুঝতে পারো? এর বেশি যাবে না, মানে পঞ্চাশের বেশি, মানে বায়ান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, মানে গত বছর যেরকম হয়েছে এরকম হওয়ার সম্ভাবনা zero percent, nearly zero percent ইনশাল্লাহ। মানে গত বছর হয়েছে কি ফিফটি ফাইভ, ফিফটি সিক্স এরকম লাগছে চান্স পেতে, এইবার ইনশাল্লাহ এটা হবে না, এটা ধরে নাও তোমরা, এটা নিয়ে তোমরা একদম নিশ্চিন্তে থাকতে পারো। এইবার কী হবে, পঞ্চাশ বায়ান্ন এরকম মার্কে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। এর কমে হতে পারে, বাট ওইটা আমি বলতেছি না, আমি তো রিস্ক নিয়ে বলবো না, এর কমে হতেও হতে পারে, এটা আসলে ডিপেন্ড করে, এটা অনেক কিছু ডিপেন্ড করে। কারণ এবার অনেকেই পরীক্ষা দিছে, এবার অনেকেই পরীক্ষা দিছে এবং কোয়েশনটাও মোটামুটি অনেক মানে কি বলবো ভালো হয়েছে কোয়েশন। কাজেই এইবার যদি এরকম কিছু ঘটে যায়, মানে পঞ্চাশ কমে চান্স হয়ে সেটা হওয়ার সম্ভাবনা আছে, বাট আমি এটা মানে এটা আমি জোর গলায় বলতে পারতেছি না, আমি সেফ থাকার জন্য বলতেছি ফিফটি প্লাস, ফিফটি বা ফিফটি প্লাস এবার ইনশাল্লাহ কাটমার্ক এটা, মানে আউট অফ আশি, আউট অফ যে তোমাদের যে আশি মার্কের পরীক্ষা হয়েছে তার মধ্যে পঞ্চাশ বা পঞ্চাশ প্লাস করে ইনশাল্লাহ একটা সিট ইনশাল্লাহ তোমাদের থাকতেছে, ধরে নেওয়া যায়। এই গেল তোমাদের কাটমার্কস প্রেডিকশন এবং কোয়েশন অ্যানালাইসিস। আমি যখন সলভ ক্লাস দেবো তখন আমি আরও বিস্তারিত এইটা নিয়ে ডিসকাস করব। এইবার আসো আমাদের সাস্টের এক্সাম তো দিলাম, আগামীকালকে বি ইউনিটের এক্সাম, ওইটা নিয়ে পরে কথা হবে। বাট এই ইউনিটের যারা এসপিরেন্ট ছিল তোমাদের এই মুহূর্তে কী করা উচিত বা নেক্সট ডে তোমাদের আসলে কী কী স্টেপ নেওয়া উচিত। দেখো যাদের এক্সাম ভালো হয়েছে তাদের তো ভালোই হলো, আর তোমরা নেক্সট ডে যদি চাও নেক্সট ডের যে এক্সামগুলো রাজশাহী ইউনিভার্সিটির আছে জিএসটি এগুলো অ্যাপিয়ার করতে পারো।
এটা তোমার ব্যক্তিগত চয়েস। বাট যাদের মন মতো পরীক্ষা হয় নাই তাদের আসলে কী করা উচিত? তোমরা প্রথমেই হচ্ছে রাজশাহীর পরীক্ষাটা আগে তো শেষ করো, রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা শেষ করো। আর বিভিন্ন প্রাইভেট টাইভেট আছে যে এমআইএসটি, এগুলো অনেকেই আছে এক্সাম, সো এগুলো শেষ করো। দেওয়ার পরে হুম আমাদের একটা বড় সুযোগ আছে জিএসটিতে, একটা বিশাল একটা সুযোগ আছে জিএসটিতে, এবং সিট সংখ্যা এখানে অনেক বেশি, বারো হাজারের মতো নাকি শুনছি, শিওর না আমি। এবং কি বলবো, তোমার টাইমও অনেক বেশি, টাইমও অনেক আছে তোমাদের হাতে। সুতরাং জিএসটির জন্য তোমরা একটা বড় রকমের চেষ্টা করতে পারো। এইবার কিন্তু তোমাদের জিএসটি যদি কারো প্রিপারেশন যদি খুবই কি বলবো মানে খুবই যদি লো কোয়ালিটির প্রিপারেশন থাকে, মানে তোমার যদি প্রিপারেশনটা খুবই বাজে অবস্থা থাকে, তাও তুমি সেখান থেকে কামব্যাক করে জিএসটিতে একটা ভালো মেরিটে চান্স পেয়ে ভালো সাবজেক্টে তুমি পড়াশোনা করতে পারবা, যদি তুমি এই হাতের সময় যে দুই মাস তিন মাস থাকবে এটা তুমি যদি কাজে লাগাতে পারো। বুঝতে পারতেছো? কাজে যাদের এক্সাম মন মতো হয় নাই, তোমরা আপাতত সামনে যে এক্সামগুলো আছে এগুলো তোমরা আগে এপিয়ার করো, এরপরে তোমরা জিএসটির জন্য একদম মাথা বেঁধে লাগবা, কেমন? আচ্ছা, তো এই জিএসটির কথা আসার পরে আমার আমি একটা আনঅফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিতে চাই। তোমরা দেখেছো আমি আগে একটা পোস্টেও বলেছি যে আমি এবং আমার টিমমেটরা মিলে তোমাদের জন্য একটা জিএসটির জন্য একটা স্পেশাল একটা প্রিমিয়াম ফ্রি কোর্স নামানোর চেষ্টা করতেছি, চিন্তাভাবনা করতেছি। এখন যদি তোমাদের মধ্য থেকে অ্যাটলিস্ট আমরা পঞ্চাশ জনের একটা সাপোর্ট বা রেসপন্স পাই, তাহলে আমরা ইনশাল্লাহ এটা নিয়ে আমরা কাজ আরও আগাবো। তো এইটা হচ্ছে একটা আনঅফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বলতে পারো। আমি ইনশাল্লাহ এটা অফিসিয়ালি বা একটা ফর্মালি একটা অ্যানাউন্সমেন্ট দিব ইনশাল্লাহ এই বিষয়ে। সুতরাং তোমরা যদি জিএসটি নিয়ে যারা ইন্টারেস্টেড এবং যারা জিএসটি নিয়ে আমাদের সাথে যুক্ত হতে চাও, আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম কি বলবো, এটা ফ্রি, মানে ফ্রি শব্দটা আমি উচ্চারণ করতে চাচ্ছি না, কারণ ফ্রি মনে হলে তোমাদের কাছে এটা খুবই হেলায় ফেলায় মনে হয়। আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা জিএসটির জন্য কাজ করবো ইনশাল্লাহ, যদি তোমাদের মধ্যে থেকে আমরা যথেষ্ট রেসপন্স পাই, হ্যাঁ, অ্যাটলিস্ট যদি পঞ্চাশ জন হয়, কারণ এত কষ্ট করে আমরা এই কোর্সটা অ্যারেঞ্জ করব। সো তোমাদের মধ্যে থেকে যদি আমরা অ্যাটলিস্ট পঞ্চাশ জনের রেসপন্স পাই, আমরা কিন্তু একদম কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ, কেমন? আচ্ছা, এবং জিএসটির কোর্স নিয়ে আসলে আমি যেহেতু এটা মানে আনঅফিসিয়ালি বা আন ইনফরমালি আমি এটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, এই এখনই আমি ফর্মালি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি না, কারণ আমি এখানে অনেক ডিফিকাল্টিস আছে, অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে, মানে জিএসটির ফুল কোর্সটাকে লিড দিতে গেলে আমাকে দিতে হবে, হ্যাঁ। সো এটা অনেকটা আমার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে, because আমার সেমিস্টার ফাইনাল হচ্ছে মার্চে, পবিত্র রামাদান মাসে শুরু হয়ে যাবে। রামাদান মাসের মধ্যেই আমার সেমিস্টার ফাইনাল চলবে, ঈদের বন্ধ থাকবে, তারপর ঈদের পরে আবার পরীক্ষা হবে। কাজেই অনেক চ্যালেঞ্জিং কিন্তু, বুঝতে পারতেছো তো? এপ্রিলের দিকে, এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের শেষের দিকে আমার এক্সাম শেষ হবে, সেমিস্টার ফাইনাল। কাজেই এক জিএসটির জন্য যদি কাজ করতে হয়, আমাকে কিন্তু এক্সামের এই যে বার বহন করেই কিন্তু কাজটা করতে হবে এবং ফুল কোর্সটা, ফুল ব্যাপারটা কিন্তু আমাকেই লিড দিতে হবে। হুম কাজেই যদি তোমাদের পক্ষ থেকে আমরা রেসপন্স পাই, আমি কিন্তু দ্রুত সময়ের মধ্যে কাজ শুরু করে ফেলবো। হ্যাঁ, কারণ ফুল কোর্সটা তো এটা রেকর্ডেড কোর্সই তো করবো, তাই না? সো যদি তোমাদের মধ্যে থেকে আমরা রেসপন্স পাই, আমি কিন্তু ধরো পনেরো থেকে বিশ দিনের মধ্যেই, এই যে পনেরো থেকে বিশ দিন পাবো না এদিকে হাতে, আমি এর মধ্যেই কিন্তু আমার আমার যে ধাপটা থাকবে আমার কেমিস্ট্রির কাজ আমি শেষ করে ফেলবো ইনশাল্লাহ। এরপরে যাদের থাকবে ওরা ওদের মতো করবে, কেমন? কাজেই তোমরা যদি ইন্টারেস্টেড হও আমাকে জানাও ইনশাল্লাহ, আমি খুবই দ্রুত এইটা নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। এই তো গেল, তাহলে সাস্টের এই ইউনিটের এক্সাম গেল এবং এই ইউনিটের পরে তোমাদের কী করণীয় উচিত সেটা আমি আমি একটু বললাম যে জিএসটির জন্য আগাও, আর যে এক্সামগুলো আছে সেগুলোকে কমপ্লিট করো, তারপরে জিএসটির জন্য আমরা একসাথে কাজ করবো ইনশাল্লাহ। কেমন? ঠিক আছে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।